তো নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন লোকেশনে এই ফার্মটি কনস্ট্রাকশন হচ্ছে। Open farm to EC farm, materials পত্র সব এসে গেছে। Fan, cooling pad, insulation sheet, nipple drinker, এই মালগুলো দেখতে পাচ্ছ। ফার্মটি বাঁশ বাতা স্ট্রাকচার রয়েছে, তবুও এই বাঁশের স্ট্রাকচার হওয়া সত্ত্বেও সিলিংটি কীভাবে সুন্দরভাবে সেট হয়েছে দেখুন। এই সিলিংটি 8 mm bubble double bubble insulation sheet রয়েছে, যেটি উপরের হিটটাকে নিচে আসতে দেবে না, হিটটাকে অনেকটা কন্ট্রোল করে, টেম্পারেচার তৈরি করতে, ফার্মের টেম্পারেচার তৈরি করতে অনেকটা সাহায্য করে এই ইনসুলেশন শিটটি। আপনাদেরকে দেখাতে চলেছি কীভাবে এই ওপেন ফার্মগুলোকে কীভাবে নিজে থেকেই কাজপত্র করে ইসিতে কনভার্ট করা হয়। ম্যাটেরিয়ালগুলো ইনস্টল করা কোনো রকেট সায়েন্স নয়, আপনারা নিজেরা চাইলেই এই ম্যাটেরিয়ালগুলো ইনস্টল করতে পারেন। দেখুন পাখাগুলো কীভাবে সেটিং করা হয়। পাখাগুলো রয়েছে মোট 18 ইঞ্চি এবং এটি 16 ইঞ্চির 1.5 ফুট নিচে থেকে 1.5 ফুট উচ্চতায় এই পাখাগুলো বসানো হয়। দেখুন এই ফার্মে তিনটে পাখা বসবে, তার জন্য তিনটে গ্যাপ দিয়ে মোটামুটি কাজ হচ্ছে। কোনো বন্ধুরা যদি ম্যাটেরিয়ালগুলো নিয়ে নিজে থেকে যদি ইনস্টল করতে চান, তাদের থেকে পুরোপুরিভাবে সাপোর্ট করব। নিজেরা ইনস্টল করলে আপনাদের ইনস্টলেশন কস্টটা অনেকটাই কমে যায়। এই সিলিংটিকে কীভাবে সেট করা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, কীভাবে সুন্দরভাবে একই লেন্থে সিলিংটি সেট করা হয়েছে। এই ফার্মটির লম্বা রয়েছে 150 ফুট এবং চওড়া রয়েছে 22 ফুট। এবং এই ফার্মটির লোকেশন রয়েছে বাঁকুড়া বানাজিরা বলে লোকেশন রয়েছে। কোনো বন্ধু যদি আসতে চাও তারা আসতে পারো। আর কোনো বন্ধুরা যারা আসবে আসবে বলছো গোডাউন, তারা খড়গপুর পাঁশকুড়াতে গোডাউন রয়েছে, তারা এসে মালপত্র দেখতে পারো, কোনো অসুবিধা নেই, এবং অর্ডার দিয়ে নিয়ে যেতে পারো। এবং আমি আগের ভিডিওতে এই ম্যাটেরিয়ালসগুলোর পার্টিকুলার প্রাইস আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা যে আমার ইউটিউব চ্যানেল Sourav Jana poultry বলে ওখানে ম্যাটেরিয়ালসগুলোর প্রাইস সম্বন্ধে আপনারা আইডিয়া নিতে পারেন। আমাদের একটাই টার্গেট যে লোক যত কম খরচে ফার্মগুলোকে রেডি করা যায়, ছোটো ছোটো ফার্মগুলোকে রেডি করা যায়, সেটাই আমাদের টার্গেট রয়েছে।